আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষের জীবনের প্রতিটা ক্ষেত্রেই যুদ্ধ আছে, প্রতিটা স্তরের যুদ্ধ আছে। আপনি যদি আল্লাহর বান্দা হতে চান তাহলে তিনটি যুদ্ধের সম্মুখীন হতে হবে। সবার প্রথমে কার সাথে যুদ্ধ করতে হবে? নিজের নফসের সাথে যুদ্ধ করতে হবে। মসজিদ তো রাতারাতি বানিয়েছিল ইমানের পথিকেরা, কিন্তু আমাদের অন্তর অনেক পুরনো গুনাহগার, বহু বছরও নামাজি হতে পারে না। কি হয়েছে? আপনাকে ঘুষ দিচ্ছে, কিন্তু হারাম সম্পদ সেটা আপনার নফস কি বলে? নিয়ে নাও বলবেই। এবং নফসকে এই কথা বলেও পট্টি পড়ায়, বলে যে এসব তাকওয়ার ভূত শুধু তোমাকেই ধরছে, অমুক হাজী সাহেব, তমুক হুজুর, সেও তো ঘুষ নিচ্ছে, আরো তোমার কত কি বাকি আছে, বাচ্চাদের স্কুলের ফি দেওয়া বাকি আছে, এত বছর ধরে বউ শাড়ির আবদার করছে, তাকে একটা শাড়ি দেওয়ার হয় নাই। এসব পট্টি পড়া, এসব বলে নফসকে ধোকায় ফেলে। তো এখন যদি নফসের সাথে লড়াই করতে পারেন তাহলে বেঁচে যাবেন, আর যদি লড়াই করতে না পারেন তাহলে হেরে যাবেন। এটাই তো হবে, তাই না? আজানের সময় হয়েছে, আপনি আজান শুনতে পেয়েছেন, কিন্তু আপনাকে বলছে আরেকটু ঘুমাও। আপনি উঠে শরীর মোচড় দিয়ে কাপড় চোপড় ঠিক করে আবার শুয়ে পড়লেন। যদি ওই সময় আপনার নফসের ইচ্ছাকে থামিয়ে দেওয়ার শক্তি থাকতো, আপনি উঠে পড়তেন আর মসজিদে চলে যেতেন। নিজের রবের ইবাদত করার জন্য সর্বপ্রথম কার সাথে যুদ্ধ করতে হবে? নফসের সাথে। নফস এখানে একা নয়, নফসের পিছনে অনেক বড় একটা শয়তান এবং বদমাশ আছে। ওই যে ওয়াসওয়াসার শয়তান যেটা, ওই শয়তানটাই নফসকে উস্কিয়ে দেয়, নফসকে কুমন্ত্রণা দেয়। যে মানুষের মনে কুমন্ত্রণা দেয়, মানুষের মনে বাহানা বানায়, পুট্টি পড়ায়, ধোকায় ফেলে, খারাপকে ভালো বলে উপস্থাপন করে, নির্লজ্জতাকে ফ্যাশনের নাম দেয়, নাচ গানকে সংস্কৃতির নাম দেয়, এসব কিছু করছে। তো শয়তানের সাথেই যদি যুদ্ধ করতে না পারেন তাহলে আল্লাহর ইবাদত করতে পারবেন না।